গতকাল মালয়েশিয়ার সেলায়াং বারুতে ইমিগ্রেশনের সর্ববৃহৎ অপারেশন দিয়েছে, যেখান থেকে বাংলাদেশি সহ 843 জন বিদেশি শ্রমিক আটক করা হয়েছে। এবং অপারেশনের কেন্দ্রবিন্দু হচ্ছে স্থানীয়দের অভিযোগ, ক্রাইম, মাদক আর বিভিন্ন ধরনের অপরাধে জড়িত থাকার কারণে কিন্তু ইমিগ্রেশনের কাছে বিভিন্ন রিপোর্ট দেওয়ার কারণেই অপারেশন দিয়েছে। এবং গতকালের অপারেশন দেখা যাচ্ছে যে অনেকেরই ভিসা রয়েছেন, রানিং ভিসা থাকা অবস্থায় ধরা বা ইমিগ্রেশনে আটক হয়েছেন, শুধুমাত্র যেই স্থান পরিবর্তন করে কাজ করার জন্য বা যেই আন্ডারে ভিসা, যে সেক্টর ভিসা, ওই সেক্টর কাজ না করার কারণে। তার পাশাপাশি আরও অনেকে আটক হয়েছেন যে ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর এখনও রিনিউ হয় নাই, অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে বা অনেকেরই অরিজিনাল পাসপোর্ট না থাকার কারণে আটক করেছে ইমিগ্রেশন। আর বর্তমানে সময় আমরা দেখতেছি প্রতিনিয়ত ইমিগ্রেশন অপারেশন চলতেছে, ধরপাকড় চলতেছে। তাই তো প্রবাসীদের উদ্দেশ্যে আমরা সবসময় বলে আসতেছি, আপনারা অবশ্যই অবশ্যই আপনার মেয়াদযুক্ত পাসপোর্টটি সবসময় সাথে রাখবেন এবং তার পাশাপাশি যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যে এজেন্সির আন্ডারে ভিসা করে অন্য জায়গাতে কাজ করতেছেন, আপনারা চেষ্টা করবেন যে বর্তমানের সময় আপনার এজেন্সি থেকে অবশ্যই যে আপনাকে এগ্রিমেন্ট পেপারটি নিয়েই কিন্তু কাজ করার জন্য, তা না হলে আপনার কিরজা সালা হিসেবে আপনাকে আটক করবে। এবং যত সম্ভব চেষ্টা করবো আমরা কোথাও যে অপ্রয়োজনীয় ঘোরাফেরা না করার জন্য এবং আপনার মোবাইলে কোনো প্রকার অন্য কারো পাসওয়ার্ডের কপি বা গেমস বা অন্যান্য যে সমস্ত ইলিগাল ডকুমেন্ট যেন না রাখেন, এ বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। ইমিগ্রেশনের হাতে এবং পুলিশের হাতে বর্তমান সময় অনেকভাবে প্রবাসী ভাইরা হেনস্থ হচ্ছে এই সমস্ত ডকুমেন্টের কারণে। তাই তো আমরা একটু সতর্ক থাকবো এবং কি আরও বিস্তারিত তথ্যের জন্য চোখ রাখবো প্রবাস টিভি ফেসবুক পেজ এবং কি ইউটিউবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।